উত্তর শ্রমিক দলের সদস্য জনাব হাসান মালেক শাহজাহান সহ উত্তরা পূর্ব থানা শ্রমিক দলের আহ্বায়ক জনাব মোতালেব হোসেন, উত্তরা পূর্ব থানা শ্রমিক দলের সদস্য সচিব মহিউদ্দিন, তুরাগ থানা শ্রমিক দলের আহ্বায়ক জনাব সিদ্দিক, তুরাগ থানা শ্রমিক দলের সদস্য সচিব জনাব সঞ্জিত মাহমুদ সুমন, দক্ষিণখান থানা শ্রমিক দলের সদস্য সচিব জনাব সুরজ, দক্ষিণখান থানা শ্রমিক দলের আহ্বায়ক জনাব জহির, বিমানবন্দর থানা শ্রমিক দলের আহ্বায়ক জনাব রুনু মোল্লা, সদস্য সচিব আব্দুল সালাম, উত্তরখান থানা শ্রমিক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন এবং সদস্য সচিব জনাব মিলন। শ্রমিক দলের নেতৃবৃন্দ, আপনারা যেভাবে সুশৃঙ্খলভাবে বসে আছেন, আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান না যাওয়া পর্যন্ত প্রত্যেকটা শ্রমিক দলের নেতৃবৃন্দ সুশৃঙ্খলভাবে বসে থাকবেন। আপনাদের প্রতি ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের পক্ষ থেকে উদারত আহ্বান থাকবে, একজন শ্রমিক নেতা এবং শ্রমিক কর্মী যেন উঠতে না পারে। ওই ঢাকা 18 আসনে কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, ধানের শীষ, ধানের শীষ, SM Jahangir.